আজ থেকে কলকাতা বন্দর থেকে হজের উদ্দেশ্যে রওনা আরবের জেদ্দা বন্দরে। সমস্ত প্রস্তুতি খতিয়ে দেখলেন হজ কমিটির চেয়ারম্যান সাংসদ খলিলুর রহমান ও পি বি সালিম। বিশ্বজুড়ে শুরু হয়েছে হজ যাত্রা। অনুরূপ আজ থেকে বাংলার মুসলিম সম্প্রদায় রওনা দেবে হজের উদ্দেশ্যে আরবের জেদ্দা অর্থাৎ মক্কায়। উল্লেখ্য, ইসলাম ধর্ম অনুযায়ী হজে যাওয়ার অর্থ হলেই মুসলমানকে জীবনে অন্তত একবার হজ করতে হবে। ইসলাম ধর্মের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম হল হজ যাত্রা। ইসলাম ধর্মাবলম্বী প্রতিটি সক্ষম ব্যক্তিকে জীবনে একবার হজ যাত্রা করতে হয়। ইসলামিক ক্যালেন্ডারের জিলহেজা মাসের অষ্টম থেকে দ্বাদশ দিনের মধ্যে মক্কা, মদিনা ও তার আশপাশের পবিত্র স্থানে যাত্রা করা হয়। এটি হজ যাত্রা নামে পরিচিত। আল্লাহর উপাসনা করে আল্লাহকে সন্তুষ্ট করা ও নিজের পাপের ক্ষমা চেয়ে নিজেকে পরিশুদ্ধ করাই হজ যাত্রার মূল উদ্দেশ্য। হজ সহযোগিতা ও সৌভ্রাতৃত্বের প্রতীক। নিয়ম মেনে হজযাত্রা করলে আল্লাহ প্রসন্ন হন এবং সমৃদ্ধি লাভ করা যায়, নতুন জীবনের অধ্যায় শুরু হয়। সেই হজকে ঘিরে শুরু হয়েছিল প্রস্তুতি, সেই এখন প্রস্তুতি সম্পন্ন, জানালেন সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দফতর প্রধান সচিব ডক্টর পি বি সালিম। ইমিগ্রেশনের ব্যবস্থাপনা, বিমানবন্দরে পুরনো টার্মিনাল সমস্ত কিছু ঘুরে দেখলেন ডক্টর সালিম। পশ্চিমবঙ্গে এবছরে প্রায় 8,500-এর বেশি হজযাত্রী পবিত্র ভূমি মক্কার উদ্দেশ্যে রওনা হবেন। তার আগে সমস্ত পরিষেবা খতিয়ে রাখা হয়নি। তিনি বলেন, ইতিমধ্যে বিধাননগর কমিশনারেটের পক্ষ থেকে ঘুরে দেখা হয়েছে। সাংসদ খলিলুর রহমান বলেন, শুক্রবার দুটি বিমান ছেড়ে যাবে আন্তর্জাতিক নেতাজি টার্মিনাল বিমানবন্দর থেকে, সেই লক্ষ্যে প্রস্তুতি সম্পন্ন। এ বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী খোঁজ খবর নিয়েছেন বলে জানান। হজে যাওয়া থেকে শুরু করে হজ থেকে ফিরে আসা পর্যন্ত সমস্ত পরিষেবা গাইডলাইন মিলবে।
লক্ষ্য রেখে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটি অ্যাওয়ারনেস থেকে শুরু করে, ট্রেনিং থেকে শুরু করে এবং তার যাবতীয় হাজি সাহেবদেরকে যে সমস্ত অসুবিধা বা সুবিধা যেগুলো দেখা প্রয়োজন, তার নিরিখে সব কাজটাই কিন্তু আমাদের রাজ্য হজ কমিটি করে থাকে। এবং এই সবটাই হচ্ছে কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির অনুপ্রেরণা। আপনারা দেখছেন যে এই যে মদিনাতুল হুজ্জাজ যে বিল্ডিং বা কৈখালিতে যে আরও দুটো বিল্ডিং রয়েছে, এগুলো সবটাই হচ্ছে কিন্তু আমাদের 2011 সালে আমাদের পশ্চিমবঙ্গের মামাটি মানুষের সরকার প্রথমবার মুখ্যমন্ত্রী হওয়ার পরে মমতা ব্যানার্জি তিনি তেনার যে প্রতিশ্রুতি সেই মনে তিনি সবগুলো করছেন আর কি। এবং তিনি আমাদেরকে সবসময় সেই পরামর্শ দিয়ে থাকেন যে রাজ্যে যে কোটা কেন্দ্রীয় হজ কমিটি দিয়ে থাকেন সেটা যেন পুরোপুরি ফুলফিল হয়, তার জন্য তিনি আমাদেরকে নিয়মিতভাবে খবরাখবরও নেন যে কি হচ্ছে।
এবারেও কোনো তার ব্যতিক্রম নয়। আমরা 2025-এ যে হজকে লক্ষ্য রেখে আমাদের পুরো হজ কমিটির টিম এবং আমাদের যে অফিসিয়াল টিম সবাই কিন্তু মাঠের মধ্যে নেমে বিভিন্ন জেলা ব্লকের স্তরে নেমে কিন্তু তার প্রচার বা তাদেরকে এই ব্যাপারে জানকারি দেওয়ার জন্য হাজি সাহেবদেরকে সেই কাজটা করেছে। এবং তাতে আমরা দেখতে পেয়েছি কি প্রায় ৫,৫০০ অ্যাপ্লিকেশন আমাদের কাছে এসেছে। এবং আমাদের যে কলকাতা যে বিমানবন্দর, যে এখান থেকে এমবার্কেশন যেটা হয় আর কি হয়ে থাকে, সেটা পশ্চিমবঙ্গ ছাড়াও আরও 6টা রাজ্যে রয়েছে। সব মিলিয়ে আর কি প্রায় ৮,৫০০ হজ যাত্রী কলকাতা থেকে রওনা দেবে। এবং বলতে পারা যায় যে প্রতিটি হাজি সাহেবদের যে সেবা বা খিদমত করার জায়গা কিন্তু এই কলকাতা মদিনাতুল হুজ্জাজ টাওয়ার থেকে কিন্তু সকলেরই কিন্তু যাত্রা শুরু হবে। কাজে সবটাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অনুপ্রেরণার ফলে এবং আমাদের যেমন হজ কমিটি এবং অফিস টিম, এই টিমের সক্রিয় সহযোগিতার জন্য কিন্তু সব কাজটা আমরা সফল হতে চলেছি।
স্যার।
আগামীকাল থেকে তার হজ যাত্রা শুরু হবে, আগামী 29শে মে তা শেষ করবে এবং রিটার্নটাও পরের মাসে 29শে মে থেকে আরম্ভ হবে, 29শে জুন থেকে।
স্যার, হাজিরা বিদায়ের জন্য মদিনাতুল হুজ্জাজে এসে পৌঁছাচ্ছেন, মদিনাতুল হুজ্জাজে এসে পৌঁছাচ্ছেন হাজিরা। এরপরে কি কি প্রসেসের মাধ্যমে ফ্লাইটে চলে যাচ্ছেন, যদি একটুখানি সংক্ষেপে বলেন।
দেখুন, আমরা একটা সময় দেখেছি বা আমিও যখন গিয়েছিলাম তখনও দেখেছি যে আমাদেরকে গিয়ে এয়ারপোর্টে গিয়ে আমাদেরকে বোর্ডিং পাস থেকে মানে নিতে হতো আর কি, এবং লাগেজ চেকিং করাতে হতো। আজকে কিন্তু সেই কাজটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এতটা সহজ করে দিয়েছেন যে মদিনাতুল হুজ্জাজে এয়ারপোর্ট এয়ারলাইন্সের তাকে মানে অফিসারদেরকে তাদের টিম নিয়ে এখানে বসিয়ে দিয়েছে, যে এখান থেকে তাদের বোর্ডিং পাস হবে, এখান থেকে তাদের লাগেজ বুক হয়ে আর কি সে হজ কমিটির মাধ্যমে কভার্ড বক্স মানে গাড়িতে আর কি, যেটা কন্টেনার আমরা বলে থাকি, তার মাধ্যমে সে এয়ারপোর্টে গিয়ে পৌঁছয়। অর্থাৎ হাজিদেরকে যেন এখান থেকে খুব সহজভাবে তেনারা গিয়ে ইমিগ্রেশন করাতে পারেন এয়ারপোর্টে, খুব সহজেই যেন তেনারা কাস্টমস চেকিং করাতে পারেন, সিকিউরিটি চেকিং করে ফ্লাইটে বসতে পারেন। এতগুলো কাজকে সহজ করে দেওয়া হয়েছে এবং সবটাই হচ্ছে আমাদের রাজ্য সরকারের বলতে পারা যায় তেনার উদ্যোগ অনুপ্রেরণা।
স্যার, আরেকটা হচ্ছে আপনার টিম কিভাবে কাজ করছে তাদের সঙ্গে আপনি বলেছেন একবার, যদিও আমি আরেকবার না, আমি হ্যাঁ মানে এই ইনাদের সঙ্গে যে ব্যাপারটা বা সুন্দর করে কাজ করছে আপনি বলেছেন এবং সহযোগিতার জন্য আপনি ধন্যবাদও দিয়েছেন।
আমাদের যে
এই টিমের সঙ্গে যে কোঅর্ডিনেশনের যে সুন্দর ব্যাপারটা, এইটা যদি একটুখানি বলেন।
দেখুন কি হচ্ছে যে হজ কমিটির সদস্য সহ আমাদের যেনারা অফিসার রয়েছেন তেনারাও কিন্তু অ্যাওয়ারনেস প্রোগ্রাম করার জন্য বিভিন্ন জেলা ব্লকে গিয়ে আর কি সেই এলাকার যেনারা আমাদের রয়েছেন, যারা ইমাম মুয়াজ্জিম বা জেলা বা ব্লক স্তরে, তেনাদেরকে নিয়ে আর কি সেই এলাকার বিভিন্ন লোকজন যেনাকে হজের বিষয়ে জানকারি করানো, হজ কি, হজ ফরজ হয়েছে, হজ ফরজটাকে আদায় করার জন্য আগে যাওয়া দরকার এবং হজ করতে হলে তা কি কিভাবে হয় হয়ে থাকে আর কি, সুস্থ শরীরে হজ কতটা আমরা সফলভাবে করতে পারি, অসুস্থ হয়ে গেলে সেটা কতটা আমরা অন্যের উপরে নির্ভর করতে হয়, এসবগুলো আমাদের।